Three question থেকে আমরা চারটে শর্ট কোশ্চেন দেওয়া হয়ে গেছে। আজকে আমরা আর গোটা আটটা লিখব। ওই বারোটা নিয়ে আমরা এখন এগিয়ে যাব। আর আমাদের দুখানা বড় কোশ্চেন, বড় কোশ্চেন দেওয়া হয়ে গেছে। কেমন? You are tired, এটা একটা বইয়ের লাইন, বুঝলে? You are tired. Who is tired and why? Who is tired and why? কে হয় ক্লান্ত এবং কেন ক্লান্ত? ক্লান্তটা কে এবং কেন ক্লান্ত? দি জার, কমাতে লেখো, the central character of the prose piece, of the prose piece. Three questions. The Tsar, the central character of the prose piece, three questions. Regard, regards the hermit tired. Paragraph change করে দেখো, who is tired, এটা হয়ে গেল। এবার কেন টায়ার্ড, কেমন লেখো, physically the hermit, physically the hermit was weak and frail. Weak and frail. Physically the hermit was weak and frail. He was digging the ground in front of his hut. Full stop দাও। So the hermit was tired. আচ্ছা, এটা লক্ষ্য করে দেখো, আমি লিখলাম he was digging the ground in front of his hut. তুমি তো বলতে পারতে he was digging two beds. No, এই বেড তোলাটা কিন্তু বেডস, টু বেডস, ধরো বিশ তোলাটা, এটা কিন্তু হারমিট খোঁড়েনি, খুঁড়েছিল জারটা। কেমন? ক্লিয়ার? নেক্সট, পরের কোশ্চেন লেখো, why did the wounded man try to kill the Tsar? Or the এটাই লেখো, অর the এটাই লেখো, who was the bitter enemy of the wounded man and why? Who was the bitter enemy of the wounded man and why? কে ছিল তিক্ত শত্রু আহত লোকটার এবং কেন? এই দুটো কোশ্চেনের অ্যান্সার একটাই হবে, the bearded man hid himself in the bush to kill the Tsar to kill the Tsar at the supreme time. হয়েছে? দেখো, the bearded man hid himself in the bush, bearded ম্যানটা লুকিয়ে রাখল নিজেকে ঝোপেতে, টু কিল হত্যা করতে, দি জার জারটাকে, অ্যাট the supreme time. দেখো আমি যদি এখানে বলতাম জারটা যখন ফিরবে, ফেরার পথে জঙ্গল থেকে পার হয়ে ওকে হত্যা করে, একটা বড় হয়ে যেত, ওইটাকে একবার লিখে দিয়েছে কি সুপ্রিম টাইম, উপযুক্ত সময়তে। কেমন? ফুল স্টপ দাও। The Tsar during his reign, R E I G N, the Tsar during his reign, R E I G N, reign, reign মানে রাজত্ব, executed, E X E C U T D, executed his brother and seized, S E I Z E D, seized his property. Full stop দাও। This was regarded an illegal, I L L E G L, illegal work, an illegal work done by the Tsar, done by the Tsar. Full stop দাও। So the bearded man took the Tsar as his bitter enemy. Bitter মানে তিক্ত। দেখো বলছে দি বিয়ার্ডেড ম্যান, এটা বলো তাই তো, the Tsar during his reign, জারটা তার রাজত্ব চলাকালীন এক্সিকিউটেড হত্যা করেছিলেন his brother তার ভাইকে, অ্যান্ড সিজড এবং নিয়ে নিয়েছিলেন his property তার সম্পদটা। This was regarded এটা বিবেচনা করা হয়েছিল ইললিগাল ওয়ার্ক, অ্যাজ বা রূপে, অ্যান মানে অ্যান মানে একটা ইললিগাল বেআইনি কাজ, ডান করা হয়েছিল বাই the jar, জারটা যারা। So the bearded man took the Tsar as his bitter enemy. Clear হয়ে গেল? এরপর আবার লেখো, here comes someone running, here here comes someone running, who who came running and why, who came running and why. তোমার এটা আমি ছ নম্বর কোনোটা দিয়েছি তাই তো? হ্যাঁ, কমপ্লিট হয়েছে, তৈরি করা হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। Here comes someone running, এখান থেকে দু নম্বর কোশ্চেন হয়, কে ছুটে আসে এবং কেন ছুটে আসে? লেখো অ্যান্সার লেখো। In Tolstoy the bearded man came running out of the forest to the hermit cell for getting a safety and secure life. Stop দিয়ে দাও। The Tsar and also the hermit served the wounded man to revive. হয়ে গেল। জার, জারটা অ্যান্ড অলসো the hermit, এবং হারমিটটা সার্ভ সেবা করেছিল দি উন্ডেড ম্যান, উন্ডেড ম্যানটাকে টু রিভাইভ, পুনরায় জীবিত জীবন ফিরে পেতে। আচ্ছা, তোমার প্রশ্ন প্রশ্ন একটা জাগছে না? না স্যার, শুধুমাত্র জারটা সেবা করেছিল, আমাদের হারমিটটা তো সেবা করেনি। হ্যাঁ, সামান্য সেবা তো করেছিল। ধরো যখন আনফাস্টেন করেছিল ড্রেসটা, পোশাকটা যখন খুলে দিয়েছিল তখন সাহায্য করেছিল, যখন ওকে কুড়ে ঘরে নিয়ে যাচ্ছিলো, সন্ধ্যে যখন হয়ে গেছিলো তখন সাহায্য করেছিল। বেশিরভাগ কাজটা কিন্তু জার করেছে, হারমিটটা অল্প সাহায্য, কিন্তু হারমিটের নাম তো লিখতে তো হবে। তা ঠিক আছে, নেক্সট, ফরগিভ মি, কেমন এই লাইনটা। এরপর বেশ করে কোশ্চেন লেখো, লেখো who begged forgive and why, who beg forgive and why, কে ক্ষমা চাইলো এবং কেন ক্ষমা চাইলো। Who beg forgive and why, কে ক্ষমা চাইলো কেন ক্ষমা চাইলো। ওরা আমি লেখো the bitter enemy of the Tsar begged, begged মানে প্রে, প্রার্থনা করা, কেমন? বেগড প্রার্থনা করলো for his life to the Tsar, full stop দাও। The bearded man determine, the bearded man determined to to kill the Tsar, to kill the Tsar by himself, by himself, full stop দাও। The Tsar was the saviour, S A V I O আমার রক্ষাকর্তা, রক্ষাকর্তা, saviour of his life. This is why, দেখো আমি যদিও this is why, এখানে আমি ইজ লিখলাম, এটা প্রেজেন্ট টেন্স নয়, এইটা পুরোটা একটা ফ্রেজ, এটার বাংলা হচ্ছে এই কারণে। This is why, এই কারণে the wounded man told the Tsar forgive me. আবার লেখো you do not know me but I know you. What is the implication of the line? কি হয় ইমপ্লিকেশন মানে বিশ্লেষণ। হ্যাঁ, কি হয় বিশ্লেষণটা, এই লাইনটা, এই লাইনটা বিশ্লেষণ করলে কি পাওয়া যায়, তুমি কি পাবে লেখো। The above quoted, Q U A T E D, quoted line is taken from Three Questions by Tolstoy, the Tsar Executed, E X E C U T E D, the Tsar executed one and seized his property to make, M A K E, make smooth, S M O O T, smooth his reign, R E I G N, to make smooth his reign, full stop দিয়ে দাও। The wounded man was his brother who vowed, V O W E D, vowed মানে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, হু ভোড যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, to take revenge, to take revenge মানে প্রতিশোধ নিতে, টু টেক রিভেঞ্জ প্রতিশোধ নিতে, on the on the Tsar by himself, full stop দাও। The wounded man realized, R E A L I Z, realized his mistake and in a weak voice he informed the Tsar the above information. তারপর লেখো, how did the Tsar spend the night in the hermit's cell? How did the Tsar spend the night in the hermit's cell? কীভাবে জারটা কাটালো রাতটা, রাতটা কীভাবে জারটা কাটালো রাতটা সাধুটার গুহায় বা কুঁড়ে ঘরে। লেখো, the night in the Tsar's life was very exceptional, was very exceptional, E X C E P T I O N L, exceptional. He slept on the threshold of the hermit cell, hermit's hut, full stop দাও। Though he crouched, though he crouched, C R O U C H D, crouch মানে কুঁজো হয়ে শুয়ে থাকা, ছোট হয়ে শুয়ে থাকা। So though he crouched, he he slept, লেখো he slept sound sleep, sound sleep, দেখো he slept a sound sleep in the short, S H O T, short summer night for his hard work during The day time হয়েছে summer night for his hard work, তার কঠিন পরিশ্রমের জন্য, ডিউরিং the day time, দিন চলাকালীন। হয়ে গেল, clear? What was the third question of the Tsar and how was it answered by the hermit? আমি প্রথম হারমিটের এইচটা ভালো লিখলাম। The Tsar proclaimed, P R O C L A I M E D, proclaimed three questions. Proclaim three, T H R three fundamental, F U N D A M E N T A L, fundamental question. দেখো, দি জার প্রোক্লেম, জার ঘোষণা করেছিলেন থ্রি, তিনটে ফান্ডামেন্টাল মূলগত, মূলগত প্রশ্ন। কেমন? The third of them, the third of them was, the third of them was, কোটেশনের মধ্যে লেখো, what was the most important action to do. তারপর এইবার কীভাবে উত্তর দিয়েছিল হারমিটটা লেখো। The hermit answered, the hermit answered the Tsar, the Tsar practically and then explain বলো নাকি, E X P L A I N E D, explain them with clarity, মানে বিশ্লেষণ, ব্যাখ্যা করে সেগুলোকে উইথ ক্ল্যারিটি, বিশ্লেষণ সহ, ফুল স্টপ দাও। According, according to him the most important thing to do, to, to, to serve his companion, to serve his companion, companion, to serve his companion, and for this purpose, and for this purpose, for this purpose, P U R P O S, purpose, man was sent, In this in this world. এইটা যেন একটা খ্রিস্টান বিলিফ, বুঝতে পারলে? একটা সাইডের নিচে শেষে একটা বাক্য লেখো, this is a Christian relief belief, this is a this is a Christian, C H R I S T I N, Christian belief, B E L I E F. এটা হয় একটা খ্রিস্টান, খ্রিস্ট ধর্মের বিশ্বাস, বিলিফ মানে বিশ্বাস, হয়ে গেল কমপ্লিট, তাই তো? তোমাকে যেভাবে পাঠানো হোক না কেন, তোমাকে অপরের সেবা করার জন্য পাঠানো হয়েছে। দেখো সবাই সেবা করছে, সবাই। তুমি যে ভাবছো যে না এই মানুষটা ওকে হত্যা করছে, না, আমি বলবো না। আরে দেখো সে হত্যা করছে নিজের জন্য নয়, কিন্তু সে কারোর কথা ভেবে হত্যা করছে। যদি আমি একে মারতে পারি আমার ছেলে বা আমার সংসার ভালো থাকবে সববার। আচ্ছা দেখো না, আমি একটা সাধারণ ঘটনা তোকে আমি বলি, তুমি একটা ভুল করেছো, কেমন, কিন্তু অন্য ছেলেটা কোনো ভুল নেই, কিন্তু অন্য ছেলেটাকে যদি আমি তোমার ড্যাড যদি ধরো প্রশ্রয় দেয় তোমার ক্ষতি হয়ে যাবে, তখন অন্য ছেলে মেরে ফেলা হলো, সেইখানে তুমি মেরে ফেলেছো, তোমাকে বাঁচানোর জন্য তোমার ড্যাড আপ্রাণ চেষ্টা করবে। কেন? নিজেরটাকে সবাই সার্ভ করবে। এটাই বলতে চাইছে যে সবাই সার্ভিস দিচ্ছে, কেউ অন্যায়ভাবে কেউ ন্যায়ভাবে, সার্ভিস সবাই দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে খ্রিস্টান বিলিফ, কেমন? তাহলে আজকের ক্লাস এখানে থাকছে, এরপর আমাদের বিটি কিউ, কেমন? এর জন্য তুমি তৈরি থাকো এবং ওয়েট করো।